আসসালামু আলাইকুম। যাদের ব্যক্তিগত গাড়ি আছে এক বা একের বেশি, তারা কিভাবে আপনাদের AIT যেটা আপনার কর হিসাবে দিয়েছেন, তো সেটা কিভাবে ট্যাক্স রিটার্নের সাথে সমন্বয় করবেন সেই বিষয়টি নিয়ে আমরা আজকের ভিডিওতে দেখব। তো আমরা প্রথমেই আমাদের যে রেগুলার ই রিটার্ন আছে সেখানে আমরা প্রবেশ করব। তো আমার পূর্বে একটি ভিডিও করা আছে, সেখানে আমরা স্যালারি ইনকাম যারা তাদের উপর বেস করে সম্পূর্ণ একটি ভিডিও তৈরি করেছি, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। এখন আমরা জাস্ট আমরা দেখাবো যদি আমাদের যাদের গাড়ি আছে সেই গাড়ির উপর বেস করে কিভাবে আমি ট্যাক্স অ্যাড করব। তো সেইটা দেখানোর জন্য আমরা আমাদের যে ইনকাম সোর্স আছে যেটা মেন ইনকাম, ওই হেডটা আমরা সিলেক্ট করব। তো আমরা আপাতত ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট মাধ্যমেই যাই। এখানে একটা অপশন দেখেন, আপনার gross wealth over fifty thou fifty lakh টাকা যদি থাকে, ফাইভ মিলিয়ন, তো আপনি এখানে সিলেক্ট করবেন। এগুলো আমি বিস্তারিত প্রথম ভিডিওতে বা আমার স্যালারি সংক্রান্ত যে ভিডিওটি আছে সেখানে দেখিয়েছি, আপনারা যদি প্রয়োজন হয় সেখান থেকে দেখে নিতে পারেন। তো আজকের এই শর্ট ভিডিওটি হচ্ছে অনলি ফর তাদের জন্য যাদের মোটর কার এক বা একাধিক কার আছে, তারা যে AIT অলরেডি বিআরটি এর পোর্টালের মাধ্যমে জমা দিয়েছেন সেটা ট্যাক্স রিটার্নে কীভাবে দেখাবেন এবং আপনার যে গাড়ি আছে সেটা অ্যাসেট হিসাবে কীভাবে দেখাবেন, ওইটা নিয়ে আমরা আমাদের আজকের ভিডিও। তো আমরা প্রথমে এখানে দেখেন আমাদের অ্যাসেসমেন্ট যে এডিশনাল ইনফরমেশন আছে সেখানে বলা আছে ওন মোটর কার, আপনার কি নিজের মোটর কার আছে? আমি এখানে ইয়েস দিয়ে দিই যে আমার নিজের মোটর কার আছে। তারপর আমি সেভ অ্যান্ড কন্টিনিউ দিই। সেভ অ্যান্ড কন্টিনিউ দেওয়ার পরে আমার তিনটা স্তরে হচ্ছে আমার এটা নিয়ে কাজ। তারপর হচ্ছে আমার এক্সপেন্ডিচার দেখাইতে হবে। এক্সপেন্ডিচারে আমার আদার্স যে এক্সপেন্ডিচার আছে ওগুলো দেওয়া আছে। এখানে সারচার্জের জায়গায় দেখাতে হবে, এনভায়রনমেন্টাল সারচার্জ। তো সারচার্জ নিয়ে আমরা একটু ডিটেলস এনবিআর এর যে পরিপত্র আছে সেখান থেকে একটু দেখি। এনবিআর এর পরিপত্রে দেখেন স্পষ্ট বলা আছে দুই হাজার পঁচিশ ছাব্বিশ করবর্ষের পরিবেশ সারচার্জের হার কত। কোনো স্বাভাবিক ব্যক্তির একাধিক মোটর গাড়ি থাকলে তার একের অধিক প্রত্যেকটি গাড়ির জন্য নিম্নবর্ণিত সারণীতে উল্লেখিত হারে পরিবেশ সারচার্জ পরিশোধ করতে হবে। That means আপনার যদি গাড়ি থাকে এক বা একের বেশি, তখন আপনার যদি পনেরোশো সিসি সিসি হয়ে থাকে তখন আপনার পঁচিশ হাজার টাকা দেখাতে হবে, ঠিক আছে। এছাড়াও এখানে আরেকটি বিষয় বলা আছে, যদি আপনার একাধিক গাড়ি থাকে, একাধিক গাড়ির ক্ষেত্রে আপনার একাধিক যে গাড়ির উপর সর্বনিম্ন হারে পরিবেশ সারচার্জ আরোপিত হবে সেই গাড়ি বাদ দিয়ে অন্যান্য যে গাড়ি আছে ওইটার উপর টোটাল যে সারচার্জ আসে সেই সারচার্জটি দেখাতে হবে। এখানে আরেকটি বিষয় হচ্ছে যদি কারো টোটাল প্রপার্টি যদি আপনার চার কোটি টাকার বেশি হয়ে থাকে তখন আপনার এখানে সারচার্জ দেখাতে হয়। চার কোটি থেকে দশ কোটি টাকার মধ্যে হলে দশ পার্সেন্ট, আবার এর থেকে বেশি দশ কোটি থেকে যদি বিশ কোটির মধ্যে হয় বিশ পার্সেন্ট। বা এখানে আপনার সারচার্জ আরও বিষয় আছে, সেটা হচ্ছে আপনার যদি আট হাজার বর্গফিটের অধিক কোনো গৃহ সম্পত্তি থাকে তখন আপনার এখানে দশ পার্সেন্ট হিসেবে সারচার্জ দেখাতে হবে। তো এ হচ্ছে সারচার্জের ইতিহাস। তো এখানে আমি পঁচিশ হাজার টাকা যেহেতু দিয়েছি সেটা সারচার্জ দেখিয়ে দিব, ঠিক আছে, এই পঁচিশ হাজার দেখিয়ে দিব। এটা হচ্ছে একটা অপশন। এটা দেখানোর পরবর্তীতে আমার এখানে আসেন অ্যাসেট অ্যান্ড লাইবিলিটির একটা ঘর আছে, এখানে আমার কাজ করতে হবে। অ্যাসেট অ্যান্ড লাইবিলিটি এসে এগুলো একটু মিনিমাইজ করে দিই। আমার অ্যাসেটের এখানে দেখেন মোটর কার একটি ঘর আছে, এখানে আমরা ক্লিক করব। এখানে রেজিস্ট্রেশন নাম্বার, এই মোটর কার আমার যে মোটর কারটি আছে সেটার রেজিস্ট্রেশন যে নাম্বার সেটা এখানে দেখাবো। তারপর আমার মোটর কারটা কি কেনা নাকি এটা কোন টাইপের কার সেটা দেখাতে হবে এখানে। এখানে দেখেন মোটর সাইকেল, কার, মাইক্রোবাস, জিপ। যদি মোটর সাইকেল হয় ওটার উপর আমার সারচার্জ দিতে হয়। তো আমার এখানে কার বা জিপ আমরা দেখিয়ে দিই, কার, প্রাইভেট কার। তারপর হচ্ছে আপনার টাইপ অফ অ্যাকুইজিশন, এটা কি আপনি কেনা বা বাবার গাড়ি বা উত্তরাধিকারের সূত্রে পাওয়া বা কেউ আপনাকে গিফট করেছে। যদি ইনহেরিটেন্স হয়, গিফট হয়, তখন আপনার ভ্যালু এখানে জিরো হবে। তারপর হচ্ছে আপনার এখানে আমার পারচেজ দেখায় ইঞ্জিন ক্যাপাসিটি, আপনার ইঞ্জিন ক্যাপাসিটি কত সেটাকে দেখিয়ে দিবেন। তারপর আমরা ইউনিট কি, সিসি, এবং এটা পারচেজ ভ্যালু কত টাকা দিয়ে আপনি এই গাড়িটি কিনেছিলেন সেই অ্যামাউন্টটা এখানে বসাতে হবে, ঠিক আছে। এই হচ্ছে আপনার অবস্থা এখানকার আপডেট। ফাইনালি আমরা আসবো ট্যাক্স পেমেন্টের মধ্যে। এখানে দেখেন এখানে ট্যাক্স পেমেন্টে যেহেতু আমার ট্যাক্সটি অলরেডি আমি সাবমিট করে দিয়েছি, তো সেহেতু আমার ওই ওই টাকা দিয়ে এখানে আমার অ্যাডজাস্টমেন্ট হিসাবে দেখাতে হবে। যেহেতু আমি টাকাটি এই চালানের থ্রুতে বা কোনো পেমেন্টের মাধ্যমে দিয়েছি আমার রিসিপ্টেবল অ্যামাউন্ট, সেই হেতু আমরা এখানে এসে বিষয়টা অ্যাডজাস্ট করতে হবে। দেখেন update tax payment status, if you have paid source tax, advance tax, advance tax, any regular tax, others tax, যেগুলো আমরা অ্যাডভান্স অলরেডি দিয়ে দিয়েছি, জাস্ট সমন্বয় করবো এখানে, তাদের জন্য হচ্ছে এই পয়েন্টটি। এখানে আমরা আপডেট ট্যাক্স পেমেন্ট কলামে ক্লিক করি। এটা দেখানোর পরে আপনার এখানে ক্লেম AIT, যেটা অ্যাডভান্স ইনকাম ট্যাক্স আমি অলরেডি পে করেছি, এখানে ক্লিক করব। এখন দেখেন এখানে লেখা আছে AIT অন কার, এটা এখানে ক্লিক করব। এখন এখানে দেয়া আছে ট্রানজ্যাকশন নাম্বার, ইউনিক কি, আপনার যে ট্রানজ্যাকশন, যে টাকাটি আপনি দিয়েছেন, মানে ট্রানজ্যাকশন নাম্বারটি এখানে দেয়া দিয়ে সার্চ বাটনে ক্লিক করতে হবে।
সার্চ বাটনে ক্লিক করার পরে এখানে অটোমেটিকলি আপনার বাকি ডেটাগুলো এখানে চলে আসবে। যেহেতু এই রিটার্নের পোর্টালের সার্ভারটি আপনার বিআরটিএ সার্ভার বা যেখানে আপনি পেমেন্ট করেছেন সেই সার্ভারের সাথে কানেক্টেড। তো আপনার জাস্ট ট্রানজ্যাকশান নাম্বারটি এখানে ইনপুট দিয়ে সার্চ বাটনে ক্লিক করলে অটোমেটিকলি এখানে serial number, registration number, unique key, chassis number, T D S claim, কত টাকা ক্লেম ছিল, টোটাল ডেটা এখানে চলে আসবে। তো এই হচ্ছে আপনার গাড়ি থাকলে গাড়ির যে ডেটা এখানে বসাতে হবে। বাকি যা আছে অ্যাজ ইউজুয়াল আমার পূর্বের ভিডিওটি দেখে নিতে পারেন, তার মাধ্যমে আপনার বাকিগুলা ওইভাবে কমপ্লিট করলে ইনশাল্লাহ আপনার অতি অল্প সময়ের মাধ্যমে আপনার ট্যাক্স অ্যাকনলেজমেন্ট এবং ট্যাক্স সার্টিফিকেট আপনি পেয়ে যাবেন। তারপর যদি আপনাদের কোনো বিষয়ে আরেকটু ক্লিয়ার আইডিয়া প্রয়োজন হয় আমাকে কমেন্টসে নক করবেন, ইনশাল্লাহ আমি আপনাকে সদুত্তর দেওয়ার চেষ্টা করব। তো পরবর্তী কোনো ভিডিওতে ট্যাক্স রিটার্ন বা অন্যান্য অফিসিয়াল যে লিগ্যাল ডকুমেন্ট লাইসেন্সগুলো কীভাবে করতে হয় সেই বিষয়ে যদি আপনারা জানতে চান তো আমাদের সাথে সঙ্গে থাকতে পারেন। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।